আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile এর আরও একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের সবচাইতে পছন্দের একটি কালেকশন নিয়ে চলে এসেছি Riwayat ব্র্যান্ডের। এত দারুণ এই ড্রেসটা এই সময় যে নিয়ে আসবো এটা আমরা কল্পনাও করি নাই। সো ফাইনালি আলহামদুলিল্লাহ চলে এসেছে। পাশাপাশি আপনাদেরকে আরও কিছু ভাইরাল কালেকশন দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের one of the most viral একটি ড্রেস, যেটার হচ্ছে দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটার উপরে কিন্তু একটি ডিসকাউন্ট প্রাইস আপনাদেরকে দিয়ে দেবেন ইনশাল্লাহ। এবং এই ড্রেসটা শুধুমাত্র একজন আপুকে দিতে পারবো, যার ভাল লাগবে আমি এটা একটু দেরি করে দেখাবো, একদম শেষ পর্যায়ের দিকে দেখিয়ে দিব, যার ভাল লাগলে নিতে পারবেন। এই ড্রেসটাও আমাদের কাছে দুটি ড্রেস আছে, আমি কিন্তু ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে বলে দিচ্ছি, যেগুলো ক্লিয়ারিং সেলে দিচ্ছি এগুলো দাম কম পাবেন, ভিডিওর এটা থেকেও কিন্তু এগুলোর দাম কম পাবেন। সো এগুলো যারাই অর্ডার করবেন খুব দেখা মাত্র অর্ডার করে ফেলতে হবে। ফার্স্ট অফ অল হচ্ছে ড্রেসটা একটু খুলে দেখাই। আর অর্ডারের প্রসেসটা হচ্ছে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। একটু দ্রুত রিপ্লাই পেতে হলে আপনাদেরকে এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে এই ড্রেসগুলি আপনারা মিডলের নাম্বারে হচ্ছে মেসেজ করবেন, তাহলে কিন্তু যিনি আগে মেসেজ করবেন তিনি কিন্তু পেয়ে যাবেন। তো রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, একদম ডার্ক ব্লু টাইপসের একটি কালার, এটার মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, একদম ম্যাচিং সুতোর কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পাবেন। ক্যামেরাতে এটার কালারটা মোটেও ভালো আসে না, আপনারা যারা হাতে পেয়েছেন আপনারা জানেন এই ড্রেসটা কতটা প্রিমিয়াম লুক দেয়। অ্যান্ড এটা হচ্ছে আপনার কামিজের লোয়ার প্যানেলে পাবেন ম্যাচিং সিকোয়েন্সের কাজ কিন্তু এখানে করা আছে। অনেকে দেখা যায় হোয়াইট কালার সিকোয়েন্সটা এখানে দিয়ে দেয়, পরে নিচের যে ব্লু কালারটা সেটা দেখেই হচ্ছে এটা ব্লু কালার লাগে, বাট এটা দেখেন একদম হচ্ছে ব্লু সিকোয়েন্স দিয়ে কিন্তু কাজ করা আছে। ফুললি ড্রেসটা যদি আমি আপনাদেরকে একটু দূর থেকে দেখাই, এত সুন্দর একটি কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর যেই ওনাটা আছে এবং যে সালোয়ারটা আছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসটির প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা করে, ষোলোশো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন। আচ্ছা, যেহেতু রিস্টকের কালেকশন, ঈদ উপলক্ষে একটি ডিসকাউন্ট অফার দিয়ে দিই, কী বলেন? ষোলোশো টাকা করে দিয়ে দিলাম, যান ষোলোশো টাকা করে। যারা আগে নিয়েছেন আপনাদের কাছে এক্সট্রিমলি সরি, এখন যারা নেবেন মাত্র ষোলোশো টাকা করে আপনারা পাবেন। যেহেতু রিস্টক করেছি ঈদ উপলক্ষে, আমরা ভাবতেও পারি না এই ড্রেসটা আমাদের কাছে চলে আসবে, সেই খুশিতে আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি ষোলোশো টাকা করে। যারা নেবেন খুব দ্রুত কিন্তু অর্ডার করে দিতে হবে। সেটা হচ্ছে ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াসলি কাজ করা আছে দুইটা পাশে, এবং যে কালার কন্ট্রাস্টটা আছে এত ভালো লাগবে এই ড্রেসটা যখন পরবেন। তো রাইট now হচ্ছে আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিব, এটা একটু খোলো তো, পরবর্তীতে এগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সবগুলি ড্রেসে এক এক করে আপনাদেরকে দেখাবো। এখন যেটা দেখাচ্ছে এটা কিন্তু আমাদের one of the most viral একটি কালেকশন। তো দেখেন এটা হবে আপনার কামিজটা, কামিজের যে নেকটা আছে নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি করা আছে। দেখেন হ্যাভিভাবে এমব্রয়ডারি, সাথে হচ্ছে জরি সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পাবেন, একদমই ম্যাচিং সুতার কাজটা। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ আপনারা পেয়ে যাবেন। হাতার কাপড়টা এক্সট্রাভাবে আছে, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, চমৎকার একটি দোপাট্টা আপনারা এই ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন। দেখেন কতটা সুন্দর, যখন ড্রেসের সাথে দিয়ে পরবেন, একটু দেখাও তো, একটু দেখিয়ে দিই, ভিডিওটা একটু লেন্দি হোক বাট আমি একটু দেখিয়ে দিই যেন ঈদের ড্রেস, এগুলো কিন্তু ঈদের এক্সক্লুসিভ কালেকশন। সো যারা হচ্ছে ঈদের মধ্যে অনেক কাপড় আছেন যারা cotton lover, cotton party wear collection চান, বিশেষ করে যারা জর্জেট লাভার বা যারা পিওর লাভার, যারা হচ্ছে পাকিস্তানি নুরসের ড্রেস লাভার, সবার কিন্তু আলাদা আলাদা একটি ক্যাটাগরি আছে যে আপনি ওই ড্রেসটা ঈদের সময় নেবেন। কটন যারা লাভার আছেন তাদের কিন্তু একটি চাহিদা থাকে ঈদের সময় ভালো একটি কটন ড্রেস কিনবেন। তো আপনারা হচ্ছে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন প্রিমিয়াম একটি কটন কাপড়ের মধ্যে। আর এই ড্রেসটার প্রাইস এখন অন অ্যাভারেজ আপনাদেরকে দিব পনেরোশো পঞ্চাশ টাকা করে, আগের থেকেও কম দাম। আগে কিন্তু এটা ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, তারপরে আমি আবার ডিসকাউন্ট দিয়ে ষোলোশো টাকা দিয়েছি। এখন যেহেতু এই দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, that's why আপনাদেরকে এটা দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা। সো যারা অর্ডার করবেন খুব দ্রুত আর্লি অর্ডার করতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন। অ্যাশ কালারটা তো খুবই দারুণ, মানে এই কালারটা যারা পাবেন লিটারেলি আপনারা খুবই হ্যাপি থাকবেন। এত সুন্দর একটি কালার, ক্যামেরাতে যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম কালারটাই আপনারা পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট, আচ্ছা অ্যাশ কালারটা একটু দেখিয়ে দিই, দেন হচ্ছে আপনাদেরকে এই ড্রেসটাও দেখিয়ে দিব। এগুলোর প্রাইস, এই অ্যাশ কালার যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটার প্রাইস আমাদের কাছে এটা দুইজন আপুকে দিতে পারবো, আপনারা প্রাইস পাবেন পনেরোশো টাকা করে। আমি সবগুলি সেপারেট বাই সেপারেট প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। দুজন আপুকে দিতে পারবো মাত্র পনেরোশো টাকা করে পাবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। অনেক ড্রেস আছে যেটা হচ্ছে কামিজের কাপড়টা ভালো হলে সালোয়ারের কাপড়টা একটু নর্মাল থাকে, বাট এটার যে সালোয়ারের কাপড় আছে এটা এটা না, এটা এটার কাপড় আছে, এগুলো সবগুলি কাপড় কিন্তু একই রকম। এটা হচ্ছে এই যে এটার সালোয়ারের কাপড়, ভুল করবেন না, আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমরা ভুল করে ফেলেছি। এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড় আর এটার সালোয়ারের কাপড়টা হচ্ছে একই। এগুলো কাপড়গুলোই একদমই সেম। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনার সালোয়ারগুলো যেই পাশে পার করা থাকবে, আপনারা জানেন শুধুমাত্র ভালো মানের ড্রেসের সাথে কিন্তু এই পারগুলি হয়। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন ড্রেসের সাথে যখন পরবেন কতটা গেটআপফুল লাগবে। একটু ধরো তো ড্রেসটা। তো এটা দুজন আপুকে দিতে পারবো, আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, সরি পনেরোশো টাকা করে। একটু ধরো তো আবার, মাত্র পনেরোশো টাকাতে এই ড্রেস, মাশাআল্লাহ এত সুন্দর লাগবে যখন পরবেন আপনারা, সত্যিই খুবই ভালো লাগবে ড্রেসটা। যারা পাবেন তারা লিটারালি খুবই লাকি থাকবেন। মাত্র পনেরোশো টাকাতে শুধুমাত্র দুজন আপুকে দিতে পারবো। রাইট now এই ড্রেসটা শুধুমাত্র একজন আপুকে দিতে পারবো। এটা আমরা কতজন আপুদেরকে যে না করে দিয়েছি এটা বলার বাহিরে, আপনারা অনেকেই দেখেছেন। এটা কিন্তু একেবারে নতুন কালেকশন। দেখেন এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। তো এটা শুধুমাত্র একজন আপুকে দিতে পারবো। এই ড্রেসটার প্রাইসও আপনাদেরকে পনেরোশো টাকা করে দিয়ে দিলাম, এটার প্রাইসও পনেরোশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। লিটারালি এটা ওড়নাটা এত সুন্দর, দেখেন কাটওয়ার্কের কতটা চমৎকার কাজ করা আছে। এটা হচ্ছে ফুললি ওড়নাটা, মাত্র পনেরোশো টাকা, শুধুমাত্র একজন আপুকে দিতে পারবো। যার ভালো লাগবে আপনারা নিতে পারেন। পরবর্তীতে যদি আবার রিস্টক করি তখন হচ্ছে আবার আপনাদেরকে এটার ভিডিওটা আমরা দিয়ে দিব। এই ড্রেসটা রিস্টক হবে, এটা রিস্টক হবে হয়তো বা ঈদের পরে আপনারা পেতে পারেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটা সুন্দর, মাত্র পনেরোশো টাকা করে আপনারা পাচ্ছেন। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর অর্ডার করতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন, যেগুলো আমি এক দুই পিস করে করে বলেছি আছে, সেগুলো দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।